بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في قرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, সে পথে মোর চলে যেতেন নূর নবী হযরত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, আপনার প্রশংসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম। এরপরে কতগুলি গুনাহগার বান্দা গভীর রাত্রের প্রথম রজনীতে আপনার কাছে ভিক্ষা চাই মাবুদ, আমাদের তামাম জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি যারা গহীন কবরের মধ্যে চলে গেল, মাবুদ গো, তাদের তামাম জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, এই সোসাইটি কোরআনের আলোচনার ব্যবস্থা করেছেন, সামাজিক কিছু কাজের ব্যবস্থা করেছেন। রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আমাদের এই ভালো কাজগুলিকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন, পবিত্র কোরআন থেকে সাহাবায়ে কেরামের জীবন থেকে একটি দুটি কথা আলোচনা করতে পারি আর আমাদের পথ ও পাথেয় বানাতে পারি, তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমগ্র প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে শতকোটি দরুদ। উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা, এখানে ওখানে বসে থাকা যুবকেরা, মঞ্চে এই আলোচনা সভার সভাপতি এবং দায়িত্বশীল ব্যক্তিবর্গ সকলকেই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সালামের জবাবটা একটু জোরে হবে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান, একদিকে তাফসিরুল কোরআন মাহফিল। আমাদের বেশি বেশি সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে এগিয়ে যেতে হবে, আর পাশাপাশি কোরআনকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তুলে ধরতে হবে। এটা হচ্ছে আমাদের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য। এখন আমি ভূমিকা বেশি রাখবো না, ভূমিকা রাখলে এখন দেশ বিদেশ নানান কথা উঠে আসবে। সোসাইটির পক্ষ থেকে যে আজকের কোরআনের আলোচনার ব্যবস্থা করেছে, এই জন্য এর ধারক বাহকদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক এ কাজ এই এলাকায় আজীবন এটাকে ধরে রাখার জন্য একটা টিম, একটা সোসাইটি মজবুত হয়, এজন্য আল্লাহর কাছে দোয়া চেয়ে আমি আজকের আমার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে পেশ করব। সময় খুবই অল্প, যেহেতু তাফসির করব, যেহেতু কোরআন সামনে এনেছি, এর আলোচনা শেষ নেই। এখন আমি ভূমিকা একেবারেই সংক্ষিপ্ত করে সরাসরি আলোচনা করতে চাচ্ছি। 30 পারা কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি একটি মাত্র সূরা দিয়েছেন, যে সূরাটার নাম হচ্ছে ফাতিহা, যেটা প্রথমেই লাগানো আছে। 114টা সূরার একটি সূরা সূরায়ে ফাতিহা, যেটি কোরআনের প্রথমে লাগানো আছে। এত গুরুত্বপূর্ণ সূরা, আমি দুটো বিষয় আলোচনা রাখব। আল্লাহ যে ভূমিকা রেখেছে সেই ভূমিকাটা আপনাদের কাছে পেশ করব, এর কিছু তাত্ত্বিক আলোচনা রাখব, আর পাশাপাশি আজকের এই মাহফিল সম্পর্কে আমি এই মাহফিলের ওপরে আমি গুরুত্বপূর্ণ একটি কোরআনের একটি আয়াত, একটি রচনা পেশ করব। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন যে সাবজেক্ট রচনা করেছেন, এর থেকে ভালো সাবজেক্ট আর পৃথিবীতে নেই। সাতটা কথা আল্লাহ পাক বলেছেন সূরায়ে ফাতিহায়। লক্ষ্য করেন, এই সূরা ফাতিহায় সাতটা কথা যে লেখা আছে, আমরা সাতটা কথা প্রতিদিন পড়ি আর প্রতিদিনের উল্টা কাজ করি, যেটা বলি তার উল্টা করি। যেমন এক কথায় পিতাকে মা বলে ডাকি, মাকে পিতা বলে ডাকি, মানে উল্টো কাজ। বুঝতে পারবেন? আলোচনা শুরু হচ্ছে। চলুন আমরা সরাসরি কোরআনে কারিমা থেকে আলোচনা শুরু করছি। আল্লাহ ভূমিকা রেখেছেন। কি ভূমিকা রেখেছেন? কি মোকদ্দমা রেখেছেন? মোকদ্দমা হচ্ছে সূরায়ে ফাতিহা। চলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাতটি কথা এই পৃথিবী যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ বলছেন কোরআনের ভূমিকাতেই, হে পৃথিবীর মানুষ, সাতটি নসিহত তোমাদের জন্য আমি বরাদ্দ করেছি কোরআনের ভূমিকায়। এই সূরাটা যখন নাজেল হয় তখন পৃথিবীতে একজন কেঁদেছিলেন, তার নাম ইবলিস। এত কেঁদেছে, বর্ণনা এসেছেন হাদিস শাস্ত্রে, প্রচুর তিনি কেঁদেছেন, অনেক কেঁদেছেন। সূরায়ে ফাতিহা যখন অবতীর্ণ হলো, তার মানে এই সূরা ফাতিহা যে বুঝবে, আমল করবে, শিরকিয়াত থেকে, বেদাত থেকে, অপসংস্কৃতি থেকে সে বাঁচতে পারবে। এটা যে বুঝবে। আমরা কিন্তু সূরা ফাতিহা বুঝিনি, আমরা মুসলমান। আমি চ্যালেঞ্জ করে বলছি, আলোচনা যখন সমাপ্ত ঘটবে আপনি বুঝতে পারবেন মুসলিমের খাতায় আমার নাম, না মুশরিকের খাতায়, না ইহুদি খ্রিস্টানের খাতায়, না আধুনিক সভ্যতার খাতায় আমার নাম। আলোচনা উঠে আসছে। চলুন, আল্লাহ পাক বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ।